গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়লাম। উঠে একটু বিছানাটা গুছিয়ে নিলাম। সব থেকে বিছানা গোছানো হয়ে গেলেই যেন মনে হয় কাজটা ফাঁকা ফাঁকা। চললাম ফুল তুলতে। ছাদে বেশ ফুল গাছে ফুল হয়েছে, কিছু ফুল তুলে নেব পুজো করার জন্য। তো আমি বেছে বেছে যেগুলো পুরাতন ফুল সেগুলো তুলে নিলাম। নিয়ে এবার দেখো গাছটিতে কত ফুল ফুটেছে। চলে এলাম, এসে শাঁখটা নিয়ে আমি পুজো করছি। আর ওখানে আমাদের পুচকু সোনা, ওকে শাঁখ বাজাতে দিতে হবে, তাই ভারী শাঁখটা নিয়ে বসে পড়েছিলাম। আর এখানে পুজো শুরু করে দিলাম। পুজো করা হয়ে গেছে। পুজো হয়ে গিয়ে কত সুন্দর ভালো লাগছে দেখতে। একটি নাকচম্পা ফুল ফুটেছিল, তাই শিবকে দেওয়া হলো। আর ইনি হলেন আমার গুরুদেব, জয় গুরু। সকালটা ভীষণ ব্যস্ততার মাঝখান দিয়ে কাটে গো বন্ধুরা। একটু আলুর তরকারি বসিয়ে দিলাম। আর এই সাইডে দেখো একটু আটা মাখা আছে। এবার এটাকে নিয়ে রুটি বানিয়ে ফেলবো। আগে তরকারিটা বসিয়ে দিয়েছি, কারণ গরম গরম তরকারি হয়ে গেলে একটু জল গরম করে নিয়েছিলাম। তাড়াতাড়ি করার সময় না একটু জল গরম তরকারিতে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পেলে এখন বাজে মোটামুটি 7টা। তো এখানে ওই রুটি করে নিলাম। রুটি আর আলুর তরকারি খাওয়া দাওয়া হবে আজকে, আর মুড়ি আছে। তো গরম গরম রুটি আলুর তরকারি খাওয়া দাওয়া হলো। সারাটা দিন মোটামুটি কেটে গেল। এখন বাজে 4টে। আমি 4টের সময় বসে পড়লাম গোটা রান্নার আনাজ নিয়ে কাটবো বলে বসতে। কিছু কাটাকুটি চলছে। তারপরেই তো তোমাদের দাদাভাই এসে গেল কাছ থেকে, ওনাদের আজকে হাফ ছুটি হয়ে গেল। সন্ধে সন্ধে এখন 7টা বাজে, চললাম এই যে মা সরস্বতীর গোটা রান্নার ভোগ করতে। তো আমাদের এখানে একদম তো সদর নেই, আমরা এখানে শাশুড়ি মা দেখেছি এসে পর্যন্ত উনি মনসাতলাতেই দেন এবং ঠাকুরের কাছেই দেন। তো যাই হোক, বাড়িতেও আছে ঠাকুর, সেখানেই প্রসাদ দিয়ে দেওয়া হবে। এইভাবে আমি এখানে ব্যাটারটা কষে নিচ্ছি। একটু আদা জিরে বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, তেজপাতাও আছে, এই দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে কষে নিলাম। এটা নিয়ে এবার ওই সবজির উপরে ঢেলে দেব। আস্তে আস্তে আগে সবজিগুলোকে নরম করছিলাম। যাই হোক, হয়েও গেল শেষমেশ গোটা রান্না। চলে আসো তোমরা কে কে খাবে। অনেকটাই বানানো হয়েছে। এই যে মুড়ি আর গোটা সেদ্ধ নিয়ে বসে পড়া হয়েছে। এখানে শেষ এই পর্যন্তই। পরের দিন বেরিয়েছিলাম একটু সরস্বতী ঠাকুর দেখতে দিদি ভাইদের ওইখানে। তো এখানে আজকে সানভির নাচ নৃত্য দর্শন আছে। দিদিভাই এখানে স্টেজে সবাইকে যারা মাধ্যমিকের পাস করেছে বা উচ্চ মাধ্যমিক রেজাল্ট ভালো করেছে তাদের জন্য একটি করে, দুটি করে খাতা, একটি করে পেন গিফট করা হচ্ছে সবাইকে। আর তার সাথে এই যে গিফট পরিবেশন করা হয়ে গেছে। এরপর এখানে সানভি দিদিভাইয়ের নাচ হচ্ছে। মুক্তির মন্দির সোপানতলে, ওই গানটার নাচ হচ্ছে আর কি আজকে। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে ওর সুজলে কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা। যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই। এটা সাজুগুজু করা হয়েছে। সানভি দিদি ভাই এই যে ফোন ঘাঁটছে, নিয়ে যাওয়া হয়েছিল স্টেজে। স্টেজ থেকে আবার একটা অন্যতম নাচ হবে, তো যার জন্য ও এসে একটু রেস্ট নিচ্ছে এই আর কি। কেমন লাগছে ওকে?